আমি আজকে একটা পাউরুটি তৈরি করেছি, দেখো কতটা ফুলেছে। তো আমি কিভাবে তৈরি করেছি আজকে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, আর কি কি উপকরণ লেগেছে সেটাও বলবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে দেখবে না, টেনে দেখলে একদম বুঝতে পারবে না। তো চলো আমি কি কি দিয়েছি আর কি কি কত সময় লাগে এটা তৈরি করতে সব কথাই বলবো। আর তার আগে তোমাদেরকে বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছো তারা এখনও যারা সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা, অবশ্যই ভিডিও দেখার প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তখন আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক আর শেয়ার অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকবে আর লাইক শেয়ার অবশ্যই করবে। চলো তাহলে আমি দেখাই কিভাবে তৈরি করেছি। আর ঘরে তৈরি করলে তো সবসময় ভালোই হয় জিনিসগুলো। ঘরে যারা তৈরি করতে পারে, সময় থাকে, তারা অবশ্যই তৈরি করে নেবে ঘরে। একটু টাইম লাগে, আগে থেকে এটা জিনিসগুলো রেডি করে রাখলে তাহলে হয়ে যায়। তো চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই মগটা মেপে আমি হালকা কুসুম গরম জল দিয়ে দিচ্ছি। তারপরে গরম জলের মধ্যে দিয়ে দেব ইস্ট, শুকনো ইস্ট দিচ্ছি। এখন ইস্টের মধ্যে দিয়ে দেব চিনি। চিনি আমি চার চামচ দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, এগুলো ইস্টের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু টাইম থাকবে, তারপরে আমি পরের উপকরণগুলো দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেব পরেরগুলো। আর এখন আমি এটাকে একটু ঢেকে রাখবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন আমি এটার মধ্যে বাকি উপকরণগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এই যে ময়দা। ময়দা এক বাটি দিয়েছি, পরে লাগলে আবার দেব, জলটা একটু হয়তো বা বেশি হবে। তো তার মধ্যেই দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ দুই চামচ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা খুব ভালো হয়, এই জন্য গুঁড়ো দুধটাও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা। এখন এই উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু নুন।
এখন নুন দিয়ে আমি ভালো করে এগুলোকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে পরে করব, আগে মিশিয়ে নিই। আর লাগলে আমি আরও ময়দা দেব। প্রথমে মেশাতে হবে, তারপরে বুঝবো, তারপরে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, এই যে দুই চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও প্রথমে মিশিয়ে নিই, তারপরে আর একটু ময়দা দেব। ময়দাটাও দিয়ে দিচ্ছি, এতটুকু ময়দা লাগবে। এখন আমি হাতে একটু তেল নিয়ে তারপরে হাত দিয়ে করে দিচ্ছি। এটা কিন্তু ডোটা একটু নরমে হবে, শক্ত হবে না। আমরা যেভাবে আটা রুটির জন্য করি ওরকম হবে না, ওর থেকে নরম হবে। নরম না হলে ফুলবে না, ভালো ফুলবে না, ভিতরটা শক্ত শক্ত থাকবে। তো আমি এইভাবে এখন এটাকে যদি আমি রোদে রাখি তাহলে কুড়ি পঁচিশ মিনিটে হয়ে যাবে, আর যদি আমি এমনিতে রাখি তাহলে কিন্তু দুই ঘন্টার মতো লাগবে। তো আমি এখন এটাকে রোদ্রেই রেখে দেবো, দুই ঘন্টা পর লাগবে না আর, আমার বিশ পঁচিশ মিনিট হলে হয়ে যাবে। তো চলে এসেছি দুই ঘন্টা পরে, দেখো কীরকম হয়েছে, একটু ফুলে গেছে। এই যে আমি হাতে একটু তেল নিয়ে তারপরে এটাকে ধরবো, না হলে হাতে লেগে যাবে। ভিতরে হাওয়াটাই যে বের করে দিচ্ছি, হাওয়াটা বের করে আর একটু মেখে নেব। এই যে দেখো তোমরা কীরকম হয়েছে, ঠিক এরকমই হতে হবে। তো মাখা হয়ে গেছে। এখন আমি এই যে এরকম একটা মোল নিয়েছি, এটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিয়ে আমি এখান থেকে কিছু দিয়ে দেবো এটার মধ্যে, সম্পূর্ণটা এখানে দেব না, কিছুটা দিয়ে দেব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, না হলে হাতে লেগে যাবে এই জন্য।
এইভাবে করে করে নিচের থেকে উপর দিকে এইভাবে ভাঁজ ভাঁজ করে দেবে সবাই। তারপরে একটু লম্বা করে দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিচ্ছি। এখন দেওয়ার পরেও আমি কিছুক্ষণ অপেক্ষা করব এটাকে। সঙ্গে সঙ্গে আমি প্রেশার কুকারের মধ্যে দেব না, কিছুক্ষণ রাখবো আমি এটা এইভাবে। একটু টাইম পরে যখন আর একটু ফুলে যাবে তখন আমি এটাকে দেব। এখন আমি এটাকে ঢেকে রাখবো, এটাকে ঢেকে রাখছি। তারপরে বাকি যেগুলো আছে এগুলোকে আমি এটার মধ্যে দেব না, এটা একটু বড় হয়ে যাবে, কারণ এখানে আমার বেশি নেই, আর আরেকটা হবে ওই সাইজেরই। আমি একটা ছোট্ট কিছুর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দেখো আগের থেকে অনেকটা ফুলে গেছে। এখন আমি এটার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে ডিমের কুসুমও ব্রাশ করতে পারো, দুধ ব্রাশ করতে পারো। তো আমি একটু তেলে ব্রাশ করে দিচ্ছি। হয়ে গেছে। এদিকে আমি একটা পেন বসিয়ে দিয়েছি, পেনের উপরে আমি এই কাগজটা দিয়ে দিচ্ছি। কাগজটা দিয়ে আমি এই মোলটা বসিয়ে দিচ্ছি। এখন এইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাইতেও না একদম লোতেও না, একটু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে তোমার কুড়ি কুড়ি হইতে পঁচিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি তুলে দেখব হয়ে গেছে কিনা। এই দেখো অনেকটা ফুলে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে দেখছি, কাঠি দিয়ে দেখব এটা ভিতরে সম্পূর্ণ হয়ে গেছে কিনা। এই দেখো একটুকু কাঠির মধ্যে লাগেনি, তার মানে হয়ে গেছে। এখন আমি এটার উপরে একটু বাটার দিয়ে একটু বাটার এটার মধ্যে লাগিয়ে দেব, ব্রাশ করে দেবো বাটার দিয়ে। বাটারটা এইভাবে হালকা করে ধরে, গরম আছে তো এখন লাগে লেগে যাবে। এই যে বাটারটা লাগিয়ে দিলে খেতেও ভালো লাগবে, তাই লাগিয়ে দিচ্ছি। কতটা ফুলে গেছে দেখেছো, অনেক মোটা হয়ে গেছে। হয়ে যাবে, আর লাগবে না।